জাহাজটি নদীর কিনারায় দাঁড়িয়ে ছিল, সেই জাহাজের উপরেই দাঁড়িয়ে গল্প করছিলাম আমরা দুই তিনজন। হঠাৎ দেখি জাহাজের কিনারায় এসে একটি ইঞ্জিন চালিত ডিঙ্গি নৌকা কি যেন ছড়াচ্ছে। জিজ্ঞেস করলাম, এগুলো কি ছড়াচ্ছেন? উত্তরে বলল, এগুলা ব্রয়লার মুরগি এবং কিছু মশলা দিয়ে তৈরি করা মাছের খাবার। কেন ছড়াচ্ছেন? বলল, মাছ আসবে। দেখুন, যেমন কথা তেমনই কাজ। খাবার ছড়ানোর পরেই মাছ এসে যেন পানির নিচে ভিড় জমিয়েছে খাবার খাওয়ার জন্য। ঠিক সে ওই খাবারের লোভ দেখিয়ে এই দেখেন কিভাবে মাছ মারে। প্রতিটি ছিপেই বড়শি লাগানো, এই যে বড়শির টানে টানে মাছ। দেখুন, দুই হাত দিয়ে দুইটি বড়শি ধরে আছে, দুইটি বড়শিতেই দেখুন মাছ উঠায়। এক লোক শুধু নৌকাকে, এই যে হ্যাঁ, নৌকা কিভাবে ধরে রাখে আর দুইজন কিভাবে মাছ মারে। মানে নদীতে এরকম করে বড়শি দিয়ে মাছ মারা এটাই প্রথম দেখলাম। দেখেন, মানে শুধু শুনেছি যে বড়শি দিয়ে নদীতে মাছ ধরে, তো এনাদেরকে দেখলাম যে বড়শি দিয়ে আসলে কিভাবে মাছ ধরে। তবে কষ্ট আছে, অনেক কষ্ট। ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা এভাবে সারাদিন কত টাকার মাছ ধরতে পারেন? তো বলল, সমস্ত খরচ মিটিয়ে তিনজন মানুষের পার ডে হয়তো এক হাজার থেকে পনেরোশো টাকা থাকে। এভাবেই চলে তাদের দিন। তো ভালো থাকবেন।